আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে বাচ্চা ব্রুডিং থাকা অবস্থায় অনেক সময় মারা যাচ্ছে বা কেন মারা যায়, এটার কারণ কি? আসলে শুধু বাচ্চা ব্রুডিং করলেই না, বাচ্চা ব্রুডিং করার কিছু নিয়ম জানতে হবে, সঙ্গে মেডিসিনেরও দরকার থাকে। যে মেডিসিনগুলো যদি আপনি প্রয়োগ করেন সঠিকভাবে তাহলে কিন্তু একটা বাচ্চাও মারা যাবে না, আর বাচ্চা গ্রোথ ভালো আসবে, বাচ্চা দেখতেও ভালো হবে, বাচ্চা খুব দ্রুত ঝরঝরে হয়ে যাবে। তো আমি বাচ্চাগুলো সুন্দরভাবে ব্রুডিংয়ে নামাচ্ছি। দেখুন বাচ্চাগুলো একদম এখন একটু মানে ইয়ে আছে, কারণ সঠিকভাবে দাঁড়াতে পারছে না, এরকম একটা অবস্থা।
এটার আরেকটা নেন আপনি।
আবার কিছুক্ষণের মধ্যে দেখবেন যে বাচ্চাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। তো এগুলো হচ্ছে original Tiger মুরগির বাচ্চা। আমি original Tiger মুরগির বাচ্চা ব্রুডিং করার নিয়মটা আপনাদেরকে একটু দেখাবো, আর বাচ্চা ব্রুডিং থাকা অবস্থায় কি কি মেডিসিন লাগে সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাচ্চাগুলো দেখছেন, এখানে বিশাল বড় পেপার কিন্তু মোড়ানো আছে, এখানে প্রায় বারোশো বাচ্চা আমি নামাইছি। তো এগুলো বাচ্চা কিন্তু কিছুক্ষণ আগে আমি কিন্তু মেশিন থেকে বের করেছি, কারণ বাচ্চাগুলো ব্রুডিং করার প্রয়োজন, এই জন্য আমি মেশিন থেকে বের করেছি। এখানে অনেকগুলো বাচ্চা আছে। এভাবে কিন্তু বাচ্চাগুলো আপনার পেপার দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফ্লোরটা ঢেকে নেবেন। অবশ্যই নিচে কিন্তু তুষের গুঁড়া থাকতে হবে বা কাঠের গুঁড়া থাকতে হবে, বা গুঁড়া যে কোনো গুঁড়া জাতীয় কিছু থাকলে সুবিধা হয় বা ভালো হয়, গুঁড়া কিন্তু দিতে হবে। আর আপনারা এই যে এই পাশে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চার বয়স কিন্তু চার দিন চলছে। এগুলো বাচ্চা কিন্তু চার দিন হচ্ছে। দেখুন এই চার দিনের বাচ্চা আর হচ্ছে এই জিরো বাচ্চা, অর্থাৎ একদিনের বাচ্চার মধ্যে পার্থক্য অবশ্যই আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখেন চার দিনের বাচ্চা একদম ঝরঝরে হয়ে গেছে আর কত চঞ্চল। এইগুলো বাচ্চা কিন্তু ব্রুডিং এ ছিল, আমি ব্রুডিং শেষ করেছি। ব্রুডিং শেষ করে কিন্তু আবার অন্য বাচ্চা কিন্তু ব্রুডিং এ নামাইছি। আর এই যে বাচ্চাগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু কিছুক্ষণ আগে আমি ব্রুডিং এ নামাইছি। তো দেখেন আমি ব্রুডিং এ নামানোর প্রায় এক ঘন্টা পরে কিন্তু লাইসোভিট যে ওষুধটা আছে সেটা দিয়ে কিন্তু পানি দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লাইসোভিটের পানি দিয়ে ওষুধ দিয়েছি, পানি দিয়েছি লাইসোভিট ওষুধ দিয়ে। অবশ্যই লাইসোভিট কিন্তু ব্রুডিং এ আপনারা যখন বাচ্চা নামাবেন তার দেড় থেকে দুই ঘন্টা পরে কিন্তু এই লাইসোভিট ওষুধটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, কারণ লাইসোভিট ওষুধ কিন্তু বা ব্রুডিং করা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু না দিলে না, না দিলে ধরেন একরকম একটা গ্যাপ পড়ে যাবে, এরকম একটা অবস্থা। অবশ্যই কিন্তু লাইসোভিটে পানি আপনারা দেবেন। আর আমি এক্সট্রা কাপড় দিয়ে চারিদিকে ঢেকে নিয়েছি যাতে কোনো বাতাস সরাসরি গায়ে বাচ্চা না লাগে, সেটা শীতে কি আর গরমে কি, এইভাবে আপনারা চারিদিকে বাচ্চা দিয়ে একটু ঢাকায় নেবেন, তাহলে বাচ্চাগুলো খুব ভালো থাকবে। দেখেন আমি এই যে দেখুন জেরো বাচ্চা, অর্থাৎ আমি কিছুক্ষণ আগে ব্রুডিং নামাইছি। এই যে দেখুন বাচ্চার পাখাটা দেখেন এখনো কিন্তু ঠিকঠাক, মানে যেহেতু ডিম থেকে বের হয়েছে কিছুক্ষণ আগে মেশিন থেকে বের হয়েছে, তো বাচ্চা কিন্তু এখনো ঝরঝরে ঠিকঠাক হয় নাই। আর এই যে দেখুন এই বাচ্চাগুলা, এগুলো হচ্ছে, আমি একটা বাচ্চা ধরে দেখাই আপনাকে। এই যে দেখুন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে চার দিন। চার দিনের বাচ্চাগুলো দেখেন একদম পাখা কিন্তু অনেক বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে, খুব দ্রুত কিন্তু পাখাগুলো বড় হয়ে গেছে। চার দিন আগে আর পরে বাচ্চার যে ইয়াটা পার্থক্য সেটা আপনাদের দেখালাম। তো এরকম করে কিন্তু আমি বাচ্চাগুলো ব্রুডিং করে, আর বাচ্চা ব্রুডিং এর সঙ্গে সঙ্গে কিন্তু কখনো আপনারা খাবার দিবেন না, আগে পানি দিবেন, দেড় দুই ঘন্টা পরে কিন্তু আগে পানি দিবেন, তারপরে আরও এক আধ ঘন্টা পরে আপনার ফিড খেতে দেবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব ভালো থাকবে বা সুস্থ থাকবে। আর সেটা অবশ্যই আপনারা ওষুধ দিয়ে কিন্তু দিতে হবে। তো এই বাচ্চাগুলো চার দিন বয়স হয়েছে আমার, আর এই বাচ্চাগুলো এই যে দেখুন আমি উপরে কিছু বাচ্চা রেখে দিয়েছি, এগুলো বাচ্চা বয়স হচ্ছে ষোলো দিন। এগুলো কিন্তু original Tiger মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে ষোলো দিনের বাচ্চা। দেখুন ষোলো দিনের বাচ্চাও কিন্তু আমার একদম ঝরঝরে হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ অর্ডারই বাচ্চা, আমার বিভিন্ন জায়গা থেকে অর্ডার আছে। এখানেও প্রায় ছয় সাতশোর মতো বাচ্চা আছে। তো এখানে এগুলো বাচ্চাও কিন্তু original Tiger মুরগির বাচ্চা। অনেকে বলেছেন যে আপনারা বাচ্চা ব্রুডিং করলে বা বাচ্চা অনেক সময় ঝরঝরে হয় বা আমাদের হয় না কেন, কিছু কিছু নিয়ম আছে বাচ্চা ব্রুডিং করা অবস্থায়, সেগুলো একটু মেনটেন করলেই বাচ্চাগুলো অনেক ভালো থাকবে। এগুলো হচ্ছে দেখেন ষোলো দিনের বাচ্চা, বাচ্চাগুলো একদম রেডি হয়ে গেছে। আর এই পাশে বাচ্চাগুলো হচ্ছে চার দিনের বাচ্চা। এগুলো বাচ্চাও কিন্তু আর কোনো রিস্ক নেই, আল্লাহর রহমতে একদম ওকে হয়ে গেছে। এগুলো শুধু খাবার দিতে হবে নিয়ম অনুযায়ী। আর দুপুরবেলা প্রতিদিন আমি রেনামক্স যে ওষুধটা আছে এটা দিচ্ছি, প্রচণ্ড গরমের কারণে। হয় রেনামক্স দিতে হবে, না হয় আপনার নিউ গ্লুকোজ যে ভেট স্যালাইনটা আছে হাঁস মুরগির জন্য সেটা খাওয়াতে হবে। আর এই বাচ্চাগুলোকে আমি কিন্তু এখন নিয়ম অনুযায়ী ওষুধ দিব। এই জোড়ো বাচ্চাকে আমি প্রথমে শেফা দিব, শেফা সরি আমি প্রথমে লাইসোভিট দিব। লাইসোভিট দেওয়ার দুই তিন ঘন্টা পরে পানিটা বের করব। পানি কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দুই তিন ঘন্টায় পানি ব্রুডিংয়ে রাখতে হবে। তারপরে ওই পানি চেঞ্জ করে দিব। তারপরে আমি শেফা আর হাই কমক্স একসঙ্গে মিক্সড করে এক গ্রাম এক গ্রাম করে এক লিটার পানিতে মিক্সড করে এই ঔষধটা এখানে দিয়ে দিব বাচ্চাকে। এই ঔষধটাও কিন্তু এই ঔষধ পানি আড়াই থেকে তিন ঘন্টা এই ব্রুডিংয়ে রাখবো। তারপরে কিন্তু আমি আবার রাতে হাই কমক্স দিব। আর যারা হাই কমক্স পাবেন না তারা আপনারা অন্য ওষুধও দিতে পারেন, সেটা হচ্ছে এমোক্সিলিন। এই ওষুধটাও খুবই ভালো, এই ওষুধটাও আপনারা দিতে পারেন। তো এরকম করে কিন্তু আমি বাচ্চা ব্রুডিং করি আর বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ থাকে। আর এই বাচ্চাগুলো কিন্তু দেখেন আমি কিন্তু এখন প্রতিদিন শুধু দুপুরবেলা রেনামক্সটা দিচ্ছি, আর কোনো ওষুধ আমি দিচ্ছি না। আর বাচ্চাগুলো কিন্তু এখন দেখেন বেশ ঝরঝরে হয়ে গেছে জেরো বাচ্চাগুলা। আর এই বাচ্চাগুলো দেখেন এগুলোতে একদম বেশি ঝরঝরে হয়ে গেছে, এগুলো আর তো কোনো রিস্ক নাই ইনশাল্লাহ, খুবই ভালো আছে। তো যারা এরকম original Tiger মুরগি বাচ্চা নিতে চান তারা অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন। আমরা একদম জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত যে কোনো বয়সে বাচ্চা বিক্রি করি। আপনারা নিতে চাইলে Maya Krishi khamar যে নাম্বারটা দেখছেন ডিসক্রিপশনেও নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আবার হোয়াটসঅ্যাপ নাম্বারও, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বাচ্চা যখন আপনারা এই যে দেখেন এখানে আমি খাবার দিয়েছি একটা পাত্রে, আর এখানে খাবার দিয়েছি, খাবারগুলো ছিটে দিয়েছি দেখেন। আর এখানেও কিন্তু আমি যে বাচ্চাগুলো দেখছেন এগুলোতেও কিন্তু আমি ট্রেতে খেতে দিয়েছি, এই যে ট্রেতে খেতে দিয়েছি। আপনারা এইভাবে বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে বাচ্চাগুলোতে বাচ্চাগুলোকে আপনার ট্রে বা কোনো ইয়েতে পাত্রে খেতে দিবেন। আর জেরো বাচ্চাকে কিন্তু অবশ্যই খাবারগুলো ছিটে দিতে হবে। আর আপনাদের যদি সুবিধা হয় তাহলে খাবার কিন্তু আপনারা ছিটেও দিতে পারেন, কিন্তু ডাইরেক্ট ফ্লোরে দেওয়া যাবে না। জেরো বাচ্চার ক্ষেত্রে যেহেতু নিচে পেপার আছে, খাবারগুলো কিন্তু পেপারে ছিটে দেওয়া যায়। এই যে দেখুন খাবারগুলো পেপারে ছিটে দিছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু এক জায়গাতে কেউ জোরালো লেগে নেয়। আর এখানে দেখেন আমি খাবার দিয়েছি, এই যে পটে একটা পাত্রে খেতে দিয়েছি। দেখেন সবগুলো বাচ্চা কিন্তু এক জায়গাতে চাপাচাপি বা গাদাগাদি করে খাচ্ছে। তো এরকম করে যদি জেরো বাচ্চা এক জায়গাতে চাপাচাপি করে খায় তাহলে কিন্তু ঝামেলা হবে, তাই খাবারগুলো অবশ্যই ছিটে ছিটে দিবেন। এই যে দেখুন এই বাচ্চাগুলো কিন্তু আমি পাত্রে খেতে দিয়েছি। আপনি এভাবে ব্রুডিং করবেন তাহলে ইনশাআল্লাহ আর কোনো বাচ্চা মারা যাবে না। আর ব্রুডিং থাকা অবস্থায় কিছু মেডিসিন আছে যেগুলো বাচ্চা নাভি শুকানোর জন্য, তারপর বাচ্চা কিছু এনার্জির জন্য। আর এই বাচ্চাগুলোকে কিন্তু আমি এখন জিঙ্ক খেতে দিব। জিঙ্কের এখন খুব দরকার, যেহেতু চার দিন বাচ্চাগুলো রানিং চলছে। আর এগুলো বাচ্চাকে এখন আমি জিঙ্ক দিব না, দেরি আছে, এগুলো বাচ্চা আরো তিন চার দিন যেতে হবে, তারপরে কিন্তু এই বাচ্চাগুলোকে আমি জিঙ্ক খেতে দিব। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে original Tiger মুরগি বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বাচ্চা যারা ব্রুডিং ভ্যাকসিন করতে পারে না তাদের জন্য কিন্তু আমরা বাচ্চা অর্ডার নেই, আমরা বাচ্চা ব্রুডিং ভ্যাকসিন করে দিব। আপনারা বাসায় নিয়ে গিয়ে শুধু বাচ্চাকে নিয়ম অনুযায়ী একটু খাইতে দিবেন, তাহলে আর কোনো কিছু করতে হবে না। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। তো আমার আজকে কিছু বাচ্চা কিন্তু আমি সেল করে দিলাম। এই যে দেখুন বাচ্চাগুলো কিন্তু চলে যাচ্ছে, আমি এই বাচ্চাগুলো সেল করে দিলাম, বিভিন্ন জেলায় চলে যাবে। তো এরকম বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা বাচ্চা সেল করে থাকি। আপনারা অর্ডার দিলে আমরা বাচ্চাগুলো গাড়িতে উঠিয়ে দিব, বাচ্চাগুলো চলে যাবে। আর এগুলো বাচ্চা কিন্তু আমরা কাউন্টারে জমা দিই, কাউন্টার ওরা দেখে শুনে বাচ্চাগুলো নেয়, তারপরে কিন্তু বিভিন্ন জায়গাতে গাড়ির মাধ্যমে চলে যায়। তো বাচ্চাগুলো আমি নিয়ে যাচ্ছি, বাচ্চাগুলো আমি কাউন্টারে জমা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আর বাচ্চাগুলো ওখানে নিয়ে যেয়ে গুনে গুনে দিব, আসলে প্যাকেট গুনে দিব, ওরা অনেক সময় খাঁচা খুলেও দেখে। এই যে দেখুন বাচ্চাগুলা এখানে ঠিক করে রেখে দিয়েছি, একটু পরে বাস চলে আসবে, আমরা বাসে উঠিয়ে দিব। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে মায়া কৃষি খামার যে কমেন্টস বক্স আছে, ফোন নাম্বার আছে, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।